আমরা বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আনবই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আর সন্ত্রাসবাদ চলবে না, গুন্ডামি চলবে না। গুন্ডা সন্ত্রাসী মাস্তান দিয়ে ভোট কেন্দ্র দখল করে জনতার ব্যালটের রায় ছিনতাই করার দিন শেষ। যদি কেউ জনগণের ভোটের রায় ছিনতাই করতে আসে, ব্যালটের রায়কে যদি কেউ পাল্টে দিতে আসে, প্রতিটি ভোট কেন্দ্রে আপনারা তাদের বিরুদ্ধে গণ প্রতিরোধ করে তুলবেন। জুলাই বিপ্লব এমনিতেই হয়নি। দেড় হাজারের বেশি মায়ের কোল খালি হয়েছে, তিরিশ হাজারের বেশি আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা পঙ্গু হয়েছে, চোখের দৃষ্টিশক্তি জনমের তরে হারিয়েছে, মারাত্মক আঘাত প্রাপ্ত হয়ে আহত হয়ে বিছানায় শুয়ে শুয়ে তারা এক কঠিন দিন গুজরান করছে। শুধু একটা স্বপ্ন নিয়ে এখনো তারা বেঁচে আছে, বৈষম্যহীন এক বাংলাদেশ গড়ে উঠবে, যে দেশের মানুষ একটু খেয়ে পড়ে তৃপ্তি সহকারে থাকবে, যে দেশের মানুষ সন্ত্রাসবাদের শিকার হবে না, যে দেশের মানুষ কালো টাকার মালিকদের কাছে জিম্মি হয়ে থাকবে না, যে দেশের মানুষ আর এইভাবে গুটি কয়েক দুর্নীতিবাজ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে তাদের ভাগ্যকে বর্গা দিবে না। এই স্বপ্ন নিয়ে এখনো চলছে। আর এই স্বপ্ন পূরণের জন্যেই ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এগারোটি রাজনৈতিক দল আমরা হাতে হাত রেখেছি। নিজেদের ভাগ্য করার জন্য নয়, কোন নেতা, দল বা জোটের ভাগ্য করার জন্য নয়, বাংলার আঠারো কোটি মানুষকে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। এগারোটি দলের এই ঐক্য, এটি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঐক্য গঠন করা হয়েছে কোন ব্যক্তির, কোন একক নেতার, কোন একটি দল অথবা একটি জোট অথবা একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য নয়, বরং এই ঐক্য গঠন করা হয়েছে বাংলার আঠারো কোটি মানুষকে তাদের প্রাপ্য ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। স্বাধীনতার পর থেকে আজ চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়েছে। এদেশ যারা শাসন করেছে, বাংলার মানুষের সেই ন্যায় এবং ইনসাফের শাসনের স্বপ্ন আজও পূরণ হয়নি। চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষের সাথে শাসনের নামে শোষণ করা হয়েছে। চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষের সঙ্গে বিশ্বাসের নামে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। দিন শেষে মেহনতি মানুষের তিল তিল করে রক্ত পানি করে উপার্জিত এই পয়সা শাসক গোষ্ঠী চাটার দল চেটে সব খেয়ে শেষ করে দেয়। বাংলাদেশ যেই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এখান থেকে এই বাংলাদেশকে উদ্ধার করার জন্যে, বাংলার মানুষের নতুন করে ভাগ্য গড়ার জন্যে, বাংলার মানুষের অধিকার যার যার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে আমরা রিক্সা মার্কা নিয়ে এসেছি। এই রিক্সা তিন চাকায় চড়ে আপনাদের ঘরে ঘরে আপনাদের প্রাপ্য আমরা বুঝিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবকে বাস্তবায়ন করার জন্য শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে, যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান সহমর্মিতা প্রদর্শন করার জন্য জাতিকে আমরা দ্ব্যর্থহীন দ্বিধাহীন ভাবে আহ্বান করে যাচ্ছি, গণভোটে হ্যাঁ বাক্সে সিল মারুন, গণভোটে হ্যাঁ বাক্সে সিল মারবেন আপনারা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।